Hello friends, good morning, welcome back to my channel. আমার সারাদিনের টুকিটাকিতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। এখন অনেক সকালই বাজে, প্রায় 8টা বাজে। এইবার আমি যাচ্ছি একজনের সঙ্গে দেখা করতে। চলুন যাই, কোথায় যাচ্ছি দেখুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। খুব ছোটোবেলার একজন মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। চলুন দেখা পাই নাকি দেখে আসি।
এখান থেকে একটুখানি।
এখান থেকে একটু হেঁটে এসেছি তো।
আচ্ছা, তুমি রানাঘাট থেকে ভ্যানে? তো এই রাস্তা দিয়ে তোমার সোজা তো একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বড় রাস্তা দিয়ে এসেছি।
ও বড় রাস্তা দিয়ে আসলে তোমার এটা তো তোমার সোজা হচ্ছে, তুমি এই দেখো ভেতর রাস্তা আমাদের।
হ্যাঁ, এটা মিষ্টি মোহনের সামনে দিয়ে একদম সোজা রাস্তা।
সোজা তোমার চলে যাচ্ছে, একদম ভেতর রাস্তায় সোজা চলে যাচ্ছে। বসো বসো, এইটাই তো বাড়ি।
ও, এখানে তোর বাড়ি? ওটা পুরো গ্রিলের সাথে সাথে একেবারে সুন্দর।
হ্যাঁ বসো বসো, একদম বসো।
কবে করলি? বেশি দিন তো নয় বোধ হয়, না?
এটা করেছি তোমার প্রায় জুলাই 21 তারিখে ওপেনিং করেছিলাম, তারপরে চলছে একভাবে
আচ্ছা আচ্ছা
একভাবেই চলছে। তারপরে এখনই আবার একটু সামনের মাসে একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে।
আচ্ছা, হ্যাঁ বসছি বসছি।
তুমি বসো আগে, অনেকটা এ করে এসে ট্রেনে আসবা কোথায়? ট্রেনে আসলে কত সুবিধা।
ট্রেনে তো আসছি।
সঞ্জুদা কেমন আছে বলো?
আচ্ছা, ভালো আছে।
ভালো আছে। সঞ্জুদার সাথে অনেকদিন দেখা হয় না। আমি ভাবলাম
ও কবে থেকে বলছে চলো চলো চলো,
সঞ্জুদাকে নিয়েই তুমি আসবে। এই কাকিমা ভালো আছে?
সবাই চলে যাচ্ছে, বাবা মা সবাই।
হ্যাঁ,
এখানে এসে আমার খুব ভালোই লাগলো। এক তো পাড়ার মেয়ে, ওর সঙ্গে কথা বলে ও যে আমাকে একবারে চিনতে পেরেছে, এতে আমার আরও বেশি ভালো লাগলো। আর কচুরিগুলো সত্যি সত্যিই খুব সুন্দর খেতে, একটুকু বাড়িয়ে বলছি না, আপনারা আসবেন, সত্যিই ভালো লাগবে।
তার মধ্যে সিক্রেট মশলাও আছে।
হ্যাঁ, মশলা দিতেই হবে।
সেই
হ্যাঁ,
আমরা অনেকদিন ধরেই তো এখানে আসবো বলে মানে ইয়ে করছিলাম।
হ্যাঁ, অনেকদিন ধরে।
খুব ভালো লাগছে তোমাদেরকে, বিশেষ করে পিঙ্কি দিকে অনেক দিন মানে অনেক বছর পর, মানে আমারই নিজেরই খুব ক্লোজ একদম, মানে ধরতে গেলে আত্মীয় আমার
দিদির সাথেই আমি তো ঘুরে বেড়াই অল টাইম।
হ্যাঁ
ছোটবেলা থেকে মানে দিদি মানে আমাদের বাড়িতে আসা, একটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু।
অ্যারেঞ্জ করা, খাওয়া দাওয়া এ করা সব কিছু এক জায়গাতে।
সব ঠিক আছে। সঞ্জুদা শুনেছি,
মানে সেটাই আমি আমার হাজবেন্ডের সাথে, হ্যাঁ হাজবেন্ডের সাথে সেটাই আমি বলছিলাম যে মানে আমাকে বলছে, হ্যাঁ
ফোন করেছিলাম আমি, তোর হাজবেন্ড বলছিল তুই যে একবারে চিনতে পারলি, মানে পিঙ্কি দি, মানে আমার খুব ভালো লাগলো।
আমি মানে আনছি কি যে হ্যাঁ, আমি বলছি তুমি চেনো? আছি হ্যাঁ চিনি, যদি ওই দিদি হয় তাহলে পিঙ্কি দি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগেও একদিন বিকালে ফোন করেছিলাম, সেদিনকে আবার এইখান থেকে ফিরছিলাম
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো। আমার সত্যি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রাস্তা দিয়ে। তা তখন হচ্ছে তোমার বর ধরেছিল, তো বললো যে না, ওটা শুধু সকালে খোলে, ওই জন্য আমরা চলে গেলাম।
হ্যাঁ, সকালে বলতে এখন নয়, এখন বিকেলটা অফ আছে। এই আবার এই নতুন বললাম তো তোমাকে যে ওপেনিং করবো, নতুন নতুন আইটেম রাখার ইচ্ছা আছে, অনেক কিছু নতুন নতুন আইটেম রাখবো।
আচ্ছা আচ্ছা, নতুন ইয়ে হলে আমরা আবার আসবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোমরা সব সময় তোমাদের মানে অলওয়েজ
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমাদের যেহেতু পাড়ার মেয়ে, আমরা তো আসতেই হবে।
welcome.
তাই তো বলছি, পাড়ার মেয়ে,
অলওয়েজ welcome, কোনো ব্যাপার না।
সুগৃহিণী, তার সাথে সাথে এত সুন্দর একটা কাজ করছে, সত্যি ভাবা যায় না। ভালো।
কি বলতো, সত্যি কথা
অনেক দিন, আজকে না অনেক দিন ধরে ভাবছি আসবো।
আমার ভীষণ ভালো লাগছে তোমাদেরকে দেখে।
এসছি আমরা অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, তো আজকে আসা হয়েছে। চলো ভেতরে গিয়ে বসি।
তা আজকে যাই হোক ব্লগের মাধ্যমে আসা হলো, না তো আসা হতো না, আমি এটা অন ক্যামেরাতেই বলছি।
হ্যাঁ, এটা সত্যি কথা, blog না হলে হয়তো আসতে পারতাম না।
হ্যাঁ না, হ্যাঁ না তো আসতে পারতে না, সত্যিই তাই। এই blog হচ্ছে বলেই তাই আসা হচ্ছে।
সত্যিই তাই।
একদম।
কালকে যখন সুমির ভোজাটাতে গেলাম, ও তো আমার পাড়ার মেয়ে, ও ভীষণ ভালো সুগৃহিণী যেমন তেমন খুব সুন্দরভাবে রেস্টুরেন্টটা চালাচ্ছে। আপনারা যারা এখানে থাকেন চাকদা বা চাকদার আশেপাশে থাকেন, তাহলে সবাই মিলে একদিন এখানে আসবেন। ও খুব ভালো ভালো হিঙের
কেমন হচ্ছে?
মানে আমাদের খুব খারাপ লাগলো খবরটা এখন শুনলাম।
এত দূর থেকে এসে কি সাকসেস হয়েছে তো? কত সকালে বেরিয়ে আমরা কষ্ট করে এলাম না?
খুব সুন্দর হয়েছে খেতে, ফেমাস, ও এমনিই ফেমাস।
তা দিয়েছে হচ্ছে ছাতুর কচুরি আর সঙ্গে ছোলার ডাল, তাই তো, আলু দিয়ে। ঠিক আছে, খাও।
টাটা, আবার আসবো পরে, অবশ্যই আসবো।
টাটা, আবার তোমরা সবাই এসো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এর মধ্যেই আবার আসবো।
একদম একদম।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন আমি খেলা দেখতে বসেছি অ্যাজ ইউজুয়াল প্রতিদিনকার মতো, তাই জন্য আমি শুয়ে পড়েছি। যাই হোক, ভালো লাগছে না, ঘুম আসছে, কিরকম ঘুম ঘুম পাচ্ছে। এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে তো হবে বলো, শুয়ে পড়লে তো হবে না। কাজগুলো না গুছিয়ে গেলে এখানটা অপরিষ্কার রয়েছে, এখানটা অপরিষ্কার রয়েছে, ওইখানে জামা কাপড় সব রয়েছে, কি জানি এগুলো সব গোছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে শোবো। চলো জামা কাপড়গুলো আবার গুছিয়ে ফেলি, গুছিয়ে ফেলে এটাকে খালি করি। মেয়ের সাথে বকর বকর করতে করতে আমি মেয়ের জামা কাপড়গুলো এখানে তো গুছিয়ে এখানে জামা কাপড় তুলে রেখেছিল, সব গোছালাম। সব গোছালাম বলতে সমস্তটাই গুছিয়ে নিলাম, কারণ হচ্ছে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে বললামই আপনাদের, সেখানে যদি যাই আমি তাহলে এগুলো সব অগোছালো থাকবে, তাই যাওয়ার আগে ঘরটাকে একটু গুছিয়ে না গেলেও হয় না। তাই জন্য সমস্ত জামা কাপড়, আর ও তো একটা পরে আর একটা এখানে রেখে দেয়। যাই হোক, আমার ঘরটা, এই ঘরটাতে ভিডিও আপলোড হচ্ছিলো বলে তাই জন্য এই ঘরে চলে এসেছিলাম। এখান থেকে টাওয়ারটা খুব ভালো পাওয়া যায়। এই ঘরের জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, কারণ এসিটা চালিয়ে রেখেছি, আর খেলা হচ্ছে এদিকে। আর রাত্রিবেলা আবার রান্নাঘরে যেতে হবে, কি রান্না হবে না হবে সেগুলো আবার দেখতে হবে। তাই করতে করতে রান্নাঘর থেকেই আমি এলাম, কিন্তু আর একটু পরে যাবো, এগুলো সব গুছিয়ে রেখে দিয়ে। আসলে আমার জীবনে কোনো জিনিস, কোনো সেরকম বিশেষ দিন বলে কিছু নেই, প্রতিটা দিনই আমার কাছে সাধারণ মনে হয়, প্রতিটা দিনই আমার কাছে নতুন বার্তা বলে বয়ে নিয়ে আসে। একা যখন পথ চলতে হবে তখন আমি বুঝেই গেছি আমার কী কী করণীয়।
হুম।
কি আশ্চর্য কারবার
বনিদা হয়ে গেল।
ডাক দে।
কারবার করিস না।
এই যে আর একটু 2 মিনিট বাকি। এই যা মার সামনে যা, বনি আয়, তোল।
তোর জন্যে
হ্যাঁ মানি তোল।
বিশ্বাস করছি না।
আমাকে দাও ক্যামেরা।
কাটো।
ফ্যানটা অফ কর।
না।
এটা জ্বালাবো তো একটু, জ্বালিয়ে নি।
শুভ জন্মদিন প্যাপু, শুভ জন্মদিন প্যাপু।
এটা কি কি এনেছিস?
বিশ্ববিখ্যাত ভ্লগারের আজকে জন্মদিন।
বিশ্ববিখ্যাত ফোনপে বড়টা
কোটি কোটি ফোনে দেখতে পাচ্ছেন আমাকে।
সেলিব্রিটি।
সেলিব্রিটি, বিশ্ববিখ্যাত সেলিব্রিটি।
কি রে?
মা, আর হবে না, আর হবে না, একবার হয়ে গেছে, আর হবে না।
বাজে নিয়ে এসছিস তুলে, লোকটা কেমন লোক দেখেছিস তো?
ওই দোকানে
হ্যাঁ, লাভেলার ওই লোক, পাগল লোক।
ভালো না। আচ্ছা ঠিক আছে, না বাদ দাও, না হবে না হোক, বিশ্বকাপ ফোনপে অর্ডার, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, বিশ্ববিখ্যাত হবে কোনো।
কার্টুন হ্যাপি বার্থডে করবো না, এদিক চলে বলছে নাই তোর
আরে কাটো না। Happy birthday to,
you.
happy birthday to you.
Happy birthday
এটা মিয়া না না
না, আমি আমার বন্ধ ভেঙে দিয়েছে।
বিশ্ববিখ্যাত রানাঘাটের vlogger.
বলো না,
বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা। হ্যাঁ
বড়টা
বডিকে দিলে না?
তুমি দাও, আমি দেবো, আমি তো ভালো না, তুমি বাবা।
দুনিয়াতে তো কোটি কোটি vlogger আছে, এই vlogger এত ভাইরাল কেন রে? নিশ্চয়ই কিছু আছে।
নে।
হ্যাঁ, বডি বডি
দেখতে থাকুন কি আছে। যাও তুমি যাও, তুমি মা কাছে যাও, গিফটটা খুলে নাও, গিফটটা খুলে মাকে দাও, তুমি দাও।
ওটা কি আছে?
আমি ভেঙে নিজে পছন্দ করে।
তাই নাকি?
সন্ধ্যাবেলা ফোন করে দাও আমাকে, ঝুন পাঠাও,
কি পাঠাও?
ঝুন পাঠিয়ে সব করেছে।
মুখটা মোচো।
হ্যাঁ চলো
ছোটে দেখো অবস্থা, বিশ্ববিখ্যাত, মানে বিশ্ববিখ্যাত blogger. আরে আগে এখানে দাঁড়াও, পরে দিও।
মুখটা ধুয়ে আসি।
সেলিব্রিটি দেখবেন, সেলিব্রিটি এই তো, এই তো, এই তো।
আর বিভৎস সেলিব্রিটি বলছে, আমি বিভৎস সেলিব্রিটি।
বিভৎস, বিভৎস, বিভৎস সেলিব্রিটি বলছে, যে বলছে তার মায়ের কাঁথার জলের ঘুগনি, ভেরি ব্যাড সিস্টেম।
বাবা
দেখি
বাহ,
বলছে ডেটের জলের ঘুগনি, যে বলছে তার মায়ের কাঁথার জলের ঘুগনি,
সুন্দর হয়েছে,
দেখুন,
ভেরি ব্যাড সিস্টেম।
এই যে মেয়ে দিয়েছে মাকে,
খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ
এই নিয়ে 510টা
পছন্দ?
হয়েছে, খুব পছন্দ হয়েছে।
blog চলছে।
বাহ, মেয়েও শিখে গেছে গিফট কেনা, পছন্দ করে।
আরে না, তুমি এগুলো পছন্দ করো বলে।
ওয়ার্ল্ডের জনপ্রতিনিধি সেরা সেরা বলে কিন্তু
ওর বিশ্ববিখ্যাত বন্ধু পরোটা।
বরুণ দা।
এটা কোথায় রাখবা?
দেখবো ওখানে পরে রাখ এখন,
এটা রেখে দে, এখন এখানে রাখো। এই কাপটা সরিয়ে, তোমার এই কাপটা সরাও বাবা, এই যে এখানে এই কাপটা সরাও, এই কাপটা সরিয়ে ওইখানটা রাখো। এই কাপটা একটা জায়গায় ঢুকিয়ে দাও, দেখো পড়ে না যায়। হ্যাঁ ওখানে দিয়ে দাও। কি ধুলো, দাও দেখো, দাও,
এটা এখানে থাকবে না, ধারে রাখলে পড়ে যাবে, ধরবে না।
ধরবে না? ওই তো ধরে গেছে, তো সুন্দর ধরেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এই জন্মদিনের গিফট মেয়ে মাকে দিয়েছে। তো আজকের মতো এখানেই আমাদের এই জন্মদিন পালন হলো। কালকে আবার আমরা বাকিটা,
আমি আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম।
হ্যাঁ ব্লগটা এখানে শেষ করলে?
আমি জানি এটা হবে, আমি ব্লগটা শেষ করিনি।
ও আচ্ছা, ও
যাদের কিপ্যাড ফোন আছে তারা কিন্তু দেখতে পাবেন না।
আমি আমার ব্লগটা
এই সেলিব্রিটিকে
এই তো।
ঠিক আছে, কালকে বাকিটা নিয়ে আবার হাজির হবো।
হ্যাঁ, আমি আমার ব্লগটা এখানে শেষ করছি।
গুড নাইট সবাইকে, গুড নাইট করে দাও।
সবাইকে গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমি আবার নতুন blog নিয়ে হাজির হবো।